নিত্য নাচে নোরা যেন বেলকির ওই পালা, মেয়ে নামে অশ্লীলতা সাজে প্রতিদিন, তাই তো আমি তাকে নিয়ে বানালাম রোস্টিং। মাগুরা জাতির ক্রাশ যে সে, আবার দিলে মাগুর মাছ, তাই তাকে আমি আচ্ছা করে দেব আজ বাস। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my page of channel. আশা করি তোমরা ভালোই আছো। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তো দেখতে থাকো, let's go. এমন রূপে ভরে চোখ, ভাবি এ কেমন খেলা, মেয়ে সেজে নাচে সে টিকটক করে ঢেলা। হাসি মুখে ছলনাতে কত মন যে হারায়, কিন্তু পিছে আসে সত্য মিথ্যের উপই বড়াই।
বলেন কি?
তাহলে আর বলছি কি, এত কথা বলো কেন বাপু, দেখো না চুপচাপ। নিত্য নাচে নোরা যেন বেলকির ওই পালা, দেখতে গিয়ে লজ্জায় মোর মনটা যায় ঝালা। মেয়ে নামে অশ্লীলতা সাজে প্রতিদিন, আসলে সে মেয়ে নয় ছলনার রঙিন। আমি বলি থামো এবার, মিথ্যে পথে যেও না। রূপের পর্দা খুইল্লা দিয়া নিজেরে দাবি করে,
আমি বাংলার সুন্দরী।
ভুল কইছুন আফা, আন্নে তো সুন্দরী না, আন্নে হইছুন একারে বিশ্ব ছলনাময়ী। সুন্দরী যদি হয়েও থাকেন তা উগান্ডার সুন্দরী। বুঝতে পারছেন ব্যাপারটা? ঠিক এই রকম। আপনার আসল চেহারাটা দেখি এবার। ওরে আল্লাহ, এ কাকে দেখি? এই হইছে আঙ্গর নোরা আফার আসল চেহারা। অভিনয়ে একেবারে সেরা রে। নিজেকে আবার নর্তকী দাবি করে, বিশ্ব সুন্দরী। দেখে তো মনে হয় উগান্ডা থেকে উঠে এসেছেন। দেখেন এবার আপনাকে আর কি কি বাস দেই আমি। মাগুরার রঙ্গিলা, ভেবেছিলাম রূপবতী, শেষে দেখি সে তো আসলে ছলের বাটি। মেয়ে সেজে ছেলের ঢং, দেখে বুঝলাম ছলনার রং। বাহ বাহ বাহ, ছেলে মানুষ অভিনয়ের জন্য সেরা রে। শুধু মাগুরার ছেলেরাই, বুঝেছ বাবু? নোরা আফা দেখি আবার বয়ফ্রেন্ডও জুড়াইছে, বাহ। মাগুরার ক্রাশ, ভেবেছিলাম হাই, শেষে জানলাম ছেলে সাজাই মায়া। হাসি ঠাট্টা টিকটকের রং, ছলনার খেলায় কই আসল ঢং। দেখো শুধু, আর কি বলার বাকি। হায় আল্লাহ, চিনা চিনা লাগে মনে হয় ফেসটা। ও, এ তো আমাদের বাংলার রানীমা মনে হচ্ছে। আমাদের রানীমাকে কে কেউ চিনো? নোরা আফা বাংলার রানীমা হয়ে গিয়েছেন, রানী অরুন্ধতী, রানীমা। তো রানীমার অভিনয়টা একটু আমরা দেখি।
এই অরুন্ধতী, আয়, সামনে আয়।
যদি মৃত্যু হয় হোক, তবু আমি তার সম্মুখীন হব।
চন্ডা।
ওকে সমাধি দেওয়ার পর আমি এই প্রাসাদ পরিত্যক্ত ঘোষণা করব।
বাহ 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 বাহ, মাগুরার নোরা আফা, পূর্ব বাংলার রানিমা, অভিনয়ের জন্য সেরা রে। মেয়ের সাজে লুকায় ছেলের খেলা, চোখে পড়ে বোয়া রঙের মেলা। বাংলার মাটিতে লুকায় ছেলের ছলনা, দর্শকের চোখে পড়ে মায়া রঙের মেলা। শেষ কথা তোকে একটাই বলি, ঢুকিয়ে নিস মাথায়, নেক্সট টাইম কিছু বলবো না তোকে, বুঝে নিস এক কথায়। আমি বলি থামো এবার, মিথ্যে পথে যেও না, সত্যের আলোয় বাঁচতে শেখো, অন্ধকারে ঠেকো না। যত ক্রাশের নামেই হোক, মিথ্যে হলে শেষ, আল্লাহর পথে সত্য জীবন, তাতেই মেলো রেশ। বুঝতে পেরেছ তো? তো আজকের মতো চলে যাই বন্ধুরা, বাই, ভালো থেকো, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share করে দিও। আর ভিডিওটা ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।